রাখি বন্ধনের আগে এক অভিনব ও মানবিক উদ্যোগে মেতে উঠেছে দত্তপুকুর। পেটালসের উদ্যোগে তৈরি হচ্ছে বিশেষ রাখি। এখানে একাধিক দৃষ্টিহীন মানুষ নিখুঁতভাবে ধান, পুঁতি এবং কাঁচ দিয়ে রাখি তৈরি করছেন। পেটালস সংগঠনের পক্ষ থেকে রাখি প্রশিক্ষণ শিবির ও কর্মশালার আয়োজন করা হয়েছে দুটি পর্যায়ে।
তিন বছর রাখি প্রশিক্ষণ শিবির এবং কর্মশালা, এখানে এটা দুটি পর্যায়ে আমরা করছি। প্রথম পর্যায়ে ছিল দশ থেকে তেরোই জুলাই, দ্বিতীয় পর্যায়ে সতেরো থেকে কুড়ি জুলাই।
কতজন অংশগ্রহণ করছে?
এখানে মোটামুটি বারো তেরো জন প্রতিদিনই আসছে।
আর কারা অংশগ্রহণ করেন? কারা
এখানে যারা আসছেন, একজন দৃষ্টি মানে শারীরিক প্রতিবন্ধী, আর একজন আমাদের সহযোগী আছে সৈকত ভাই, আর সব দৃষ্টি প্রতিবন্ধী
সকলে?
সকলে।
কতজন আছে মোট?
দৃষ্টি প্রতিবন্ধী এখানে আছে দশ জন বা এগারো জন আছে।
কি তৈরি করছেন?
রাখি তৈরি হচ্ছে, আর বিভিন্ন IT ডিজাইনের রাখি হচ্ছে, কুমড়োর দানা দিয়ে হচ্ছে, কাঁচ দিয়ে হচ্ছে, কড়ি দিয়ে হচ্ছে, চৌকি দিয়ে হচ্ছে, আর ধান দিয়ে হচ্ছে, চাল কুমড়োর দানা দিয়ে হচ্ছে।
কি কি দিয়ে?
এছাড়া সাধারণ প্লেন রাখিও হচ্ছে।
আপনারা নিজেরাই তৈরি করছেন?
আমরা নিজেরাই করছি।
কি করবেন এই রাখিগুলো?
এই রাখিগুলো প্রথমত আমাদের যিনি কর্ণধার পেটালসের, সে ম্যাডাম, তিনি এটা বিভিন্ন রাজ্যে পাঠিয়ে দেন এবং এর বিক্রয় মূল্য, যখন আমরা প্রত্যেকেই যারা এখানে রাখি করছি, কেউ কেউ চাকরি করি না, হকারি করে আমাদের জীবিকা নির্বাহ করি এবং সেই পুজোর সময় একটা বড় খরচা প্রয়োজন হয়, তাই আমরা এই রাখির মূল্য বিক্রয় মূল্য থেকে আমরা সেই খরচাটা পুজোর সময় পাই। সেই পেটালসের পক্ষ থেকে আমাদের দেওয়া হয়। এবং আমি পেটালসের যে কক্ষগুলো আছে বিভিন্ন বিষয়ের, একটা প্রতিবন্ধী বিভাগ আছে, সেই বিভাগের আমি দেখাশোনা করি।
এই যে রাখি বা আপনারা যে প্রতিবন্ধী, আপনাদের সমাজের বুকে কিছু মানুষ অবহেলিত বলে ঘোষণা করেন, আপনাদের আপনারা এই রাখি বানাচ্ছেন, কি বলবেন তাদের?
যারা এখনও আমাদের সন্ধান পাননি তাদের কাছে আমার অনুরোধ, আপনারা অবহেলিত অবহেলিত মনে না করে আমাদের কাছে আসুন, আমরা আপনাদের স্বনির্ভর করে তুলব। আমাদের বার্তা এই, সকলেই সম্মিলিতভাবে আসুন এবং রাখি পূর্ণিমায় ভাই বোনের যে যে প্রেম, ভাই বোনের যে প্রেম, এটা রাখির বিনিময়ে নিদর্শন করে তুলুন।
তো আপনাদেরটা কিনতে বলছেন?
আমরা কিনতে বলছি।
বর্তমানে দুজন প্রশিক্ষক এই দৃষ্টিহীন মানুষদের প্রশিক্ষণ দিচ্ছেন। প্রশিক্ষণ শিবিরে যোগ দিতে পারেন। শুধু রাখি তৈরি নয়, প্রশিক্ষকদের ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে যে এই দৃষ্টিহীন মানুষদের হাতে আগামী দিনে টেরাকোটা শিল্পও তৈরি হবে।
সত্যি কথা বলতে সমাজে এনাদেরকে, এই দৃষ্টিহীন বা এই জাতীয় প্রতিবন্ধী ব্যক্তিদেরকে অনেকেই এখনও আছেন যারা পিছিয়ে পড়া মানুষের মধ্যে মনে করেন, কিন্তু যদি দেখা যায় এই দৃষ্টিহীনদের মনের দৃষ্টি সবথেকে বড় দৃষ্টি। এনাদের মানে এই রাখি যে তৈরি হচ্ছে আমাদের বরানগর Petals সংস্থার থেকে, তো এই রাখি তৈরিতে অবশ্যই দৃষ্টিমান ব্যক্তি কয়েকজন থাকলে তাদের সহায়তার প্রয়োজনটা অবশ্যই লাগে। সেই হিসেবে আমি রয়েছি এখানে। এনাদের দিয়ে রাখির বিভিন্ন ডিজাইন হাতে ছুঁয়ে ছুঁয়ে, কারণ স্পর্শ ছাড়াতে ওদের অন্য কোনো অনুভব নেই, এনাদের হাতে ছুঁয়ে ছুঁয়ে প্রথমে বোঝানো কীভাবে কোথায় কী আঠা লাগাতে হবে, কীভাবে কোনটা কী করতে হবে, এইগুলো আর কি দেখানোর জন্য আমি রয়েছি এবং আরেকজন রয়েছেন।
শুধুমাত্র
আমার ভূমিকা হচ্ছে আমি ওদেরকে দেখিয়ে দিই যে ওরা কতটা মানে কত সহজে রাখিগুলো তৈরি করতে পারে এবং স্পর্শ করিয়ে করিয়ে যে এভাবে এভাবে করতে হবে প্রক্রিয়াগুলো, এগুলো ওদেরকে দেখিয়ে দিই, বুঝিয়ে দিই এবং আমিও ওদের সাথে কিছুটা করে দিই।
কতজন আছে আপনার এরকম?
আমি আপাতত একাই এসছি। আর আচ্ছা, এখানেও যতজন মানে দশ বারো জন, দশ বারো জন থাকে।
না, যাদের শেখান তারা কতজন? এদিকে তাকিয়ে। অ্যাকচুয়ালি ডিজাইনার আপনি বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইনার।
কেমন লাগে এই মানুষগুলোর সঙ্গে কাজ করতে?
প্রচণ্ড ভালো লাগে, খুব ভালো লাগে। আমি শুধুমাত্র আমি না আসতে পারলে না ওদেরকে খুব মিস করি। আমি মনের টানে ওদের কাছে তা বারবার আসি, আগের বারও তাই, এবারও সেই জন্যেই মনের টানে। এবং ওদের সাথে কাজ করতে এত ভালো লাগে, ওরা এত মিশুক হয়ে হাসি খুশি গান গেয়ে ওরা সেইভাবে কাজগুলো করে, যেটা খুব ভালো লাগে।
মানুষের কাছে তো এই মানুষগুলো অবহেলিত, বঞ্চিত সমাজের কাছে। সেই মানুষগুলোর যে এত বড় প্রতিভা, মানে কি বলবেন?
হ্যাঁ, এটা ঠিক বলেছেন, মানুষের কাছে ওরা অবহেলিত, ওরা বঞ্চিত, কিন্তু ওদের সাথে যদি কেউ কখনো কাজ করতে যায় বা ওদের সাথে বসে যারা কাজ করছে বা ওদের সাথে এই যে একটা বন্ধুত্বপূর্ণ সহাবস্থান, তাতে মানুষ বুঝতে পারবে যে ওরা কি, ওরা মোটেই অবহেলিত নয়, বরং আমরা যারা সম্পূর্ণ মানুষ তারাই বরং আমরা অসম্পূর্ণ হয়ে রয়েছি, কিন্তু ওরা অসম্পূর্ণ হয়েও সম্পূর্ণ।
শুধু কি রাখি না অন্যান্য আগামী দিনে যে কর্মসূচি আছে সেগুলো প্রশিক্ষণ দেওয়া হবে?
আমার ইচ্ছা আছে ওদেরকে মাটির উপরে, মাটির যে টেরাকোটা বানানো হয়, এরকম ইচ্ছা আছে যে এগুলোর উপর ওদেরকে প্রশিক্ষণ দেব।
তাহলে কি আরো বেশি স্বাবলম্বী হবে বলে মনে হয়?
হ্যাঁ, তাতে আরো বেশি স্বাবলম্বী হবে ওরা।
সমাজের কাছে কি বার্তা থাকবে
সমাজের কাছে বার্তা থাকবে যে আপনারা আসুন, এই ধরনের মানুষগুলোকে এভাবে একদিকে সরিয়ে না দিয়ে হাতে হাত মিলিয়ে তাদের সাথে নিজেও এগিয়ে যান এবং তাদেরকেও এগিয়ে দিন।
আপনার?